আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বাদামের নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা দীর্ঘদিন থেকে বাদামের ভিডিওর জন্য অপেক্ষা করে আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আমাদের কাছে আপনারা ফুল ফ্রেশ বাছাইকৃত বাছাই কোয়ালিটি বাদাম পাবেন। ভিডিও স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। এটি একটি বারি সিক্স বাদাম। যাদের বারি সিক্স ফুল ফ্রেশ বা একদম বাছাইকৃত ঝকঝকে বাদাম প্রয়োজন, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে ফুল ফ্রেশ বাদাম। তো যাদের যাদের এরকম ফুল ফ্রেশ বাদাম প্রয়োজন সরাসরি আমাদের মিল থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের মিল মিলে এসে আপনারা বাদাম সংগ্রহ করতে পারবেন। আর যারা ভাবছেন এত দূর না যায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাদাম সংগ্রহ করতে করবো, তো তারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের সিস্টেম হলো প্রতি বস্তার জন্য আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় যখন মাল পৌঁছাবে টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ ঝকঝকে মাল। প্রত্যেকটি বাদাম আমরা বাছাই করে থাকি, ফুল ফ্রেশ বাছাইকৃত, একদম আপনার মেশিনের মাধ্যমে প্লাস এবং হাত বাছাইয়ের মাধ্যমে এই বাদামটার মান আমরা সুনিশ্চিত করতে পারি বলেই আমাদের বছর সারা বছর একই ধাঁচে মাল আমরা দিতে পারি। আমাদের কাছে প্রচুর পরিমাণ এই মালের স্টক আছে। আমরা বছরের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের যে কাস্টমার আছে আমরা ধারাবাহিকতা মেনটেন করি, যার জন্য আমাদের মানের কখনো মানে এদিক ওদিক থাকে না, উল্টাপাল্টা হয় না, সবসময় সমান ক্যাটাগরিতে আমাদের মাল যায়। ভিডিও স্ক্রিনে এখন যে আপনারা বাদামটি দেখতেছেন এটি হলো বারি সিক্স এবং লরি দুইটাই মিক্স আছে। যারা কম দামের মধ্যে বারি সিক্স মাল প্রয়োজন, অনেকে কাস্টমার আমরা ডিমান্ড করে থাকেন, কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য আপনারা কম দামে বারি সিক্স মাল খুঁজতেছেন, তারা এই যে বারি সিক্স এবং লরি মিক্সারটা নিতে পারবেন কম দামের মধ্যে। আপনার এলাকায় মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আপনারা মাল বিক্রি করতে পারবেন সবচেয়ে কম রেটে, যাতে আপনার কাস্টমার কম দামে মালটা দিতে পারেন। এবং এখানে কোনো মানের কোনো কোনো থাকবে না, কারণ এটা ফুল ফ্রেশ বাছাই করে প্রত্যেকটি বাদাম বাছাই করা, মান দেখে বুঝতে পারতেছেন কোনো ধোয়াবাড়ি থাকবে না, কোনো মলা মরা বাদাম মরা দানা থাকবে না, একদম প্রত্যেকটি বাদাম বাছাই করা থাকবে। আপনারা চাইলে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম নাম্বার দেওয়া আছে, নাম্বার দিলে আপনারা বাদামের দাম জানতে পারবেন এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, কথা হবে বিস্তারিত। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।